আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, শুরুতেই যে কথাটা বলছি যে আগামীকাল ব্রাজিল এবং কলম্বিয়ার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 7টায়। তবে এই ম্যাচের আগে নিশ্চয়ই ব্রাজিল ফ্যানদের জন্য কিছুটা দুঃসংবাদ অপেক্ষা করছে। দর্শক বন্ধুরা, গত বিশ্বকাপের পর থেকে ব্রাজিল দল যেন খেই হারিয়ে ফেলেছে, কোথায় যেন তাদের চিরচেনা ছন্দটা একেবারেই হারিয়ে ফেলেছে। এরপর তাদের নেই দায়িত্বশীল কোনো কোচ। দরিভাল জুনিয়র ব্রাজিলের হাল ধরেছেন, ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন এবং কিছুটা ছন্দে আনার চেষ্টা করছেন দরিভাল জুনিয়র। যদিও দরিভাল জুনিয়রের শুরুটা ছিল অনেক ভালো, ইংল্যান্ডকে তাদের মাটিতেই হারিয়েছিল ব্রাজিল। এরপর স্পেনের সাথে কিন্তু 3-3 গোলে ড্র করেছিল। কিন্তু এই কোপা আমেরিকা শুরুর আগে আমেরিকার সাথে 1-1 গোলের ড্র, এমনকি এই যে কোস্টারিকার সাথে ব্রাজিলের প্রথম ম্যাচে ড্র করেছে, এটা কিছুটা হলেও ভাবাচ্ছে দরিভাল জুনিয়রকে এবং ব্রাজিল ফ্যানদেরকে। ব্রাজিল কোয়ার্টার ফাইনালে যেতে হলে আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে জিততে হবে। কিন্তু এই কলম্বিয়া বর্তমানে র্যাঙ্কিংয়ে 12 নম্বর অবস্থানে আছে ফিফা র্যাঙ্কিংয়ে। এছাড়া তারা শেষ 12 ম্যাচে এখন, শেষ 25 ম্যাচে এখন পর্যন্ত তারা অপরাজিত একটা দল, এখন পর্যন্ত তারা জয় পায়নি। যেখানে ব্রাজিল কোস্টারিকার সাথে ড্র করেছিল, সেই কোস্টারিকাকেই কিন্তু কলম্বিয়া তিনটি গোল করেছে এবং কলম্বিয়া বর্তমানে গ্রুপের শীর্ষে রয়েছে, ডি গ্রুপ স্টেজে কলম্বিয়া শীর্ষে রয়েছে। এখন ব্রাজিল যদি কালকে কলম্বিয়াকে হারাতে পারে, তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই ব্রাজিল কোয়ার্টার ফাইনালে যাবে। আর যদি ব্রাজিল হেরে যায়, তাহলে কিন্তু গ্রুপ স্টেজ থেকেই বাদ পড়ার সম্ভাবনা আছে ব্রাজিলের। শুধু কোয়ার্টার ফাইনালে যাওয়ার স্বপ্ন নয়, এমনও হতে পারে যে গ্রুপ স্টেজ থেকে ব্রাজিল বাদ হয়ে যেতে পারে। যদিও তাকিয়ে থাকতে হবে কোস্টারিকা এবং প্যারাগুয়ের ম্যাচে। যদি কোস্টারিকা প্যারাগুয়েকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু কোস্টারিকা চলে যাবে কোয়ার্টার ফাইনালে। আর যদি কোস্টারিকা প্যারাগুয়ের সাথে হেরে যায়, তাহলে সম্ভাবনা থাকবে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে যাওয়ার। কিন্তু এখানে যদি ব্রাজিল আবার কলম্বিয়ার সাথে ড্র করতে পারে, তাহলে আর কোনো বাধা থাকবে না, সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে ব্রাজিল। যদিও ব্রাজিল ফ্যান আমরা যারা আছি অবশ্যই আশা রাখবো ড্র করে নয়, ব্রাজিল যেন জয় পেয়ে চ্যাম্পিয়ন হয়ে, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারে। এখানে আরেকটা বিষয় আছে, যখন ব্রাজিল যদি রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে যায়, তাহলে ব্রাজিলকে মুখোমুখি হতে হবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, যেখানে বর্তমানে উরুগুয়ে দলটাও ফুল রিদমে আছে, অপ্রতিরোধ্য একটা টিম তৈরি হয়েছে বর্তমানে উরুগুয়ে। আর যদি আবার ব্রাজিল চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে আমেরিকা বা ইউএসএর সামনে থাকবে কোয়ার্টার ফাইনালে। যদিও কোপা আমেরিকা শুরুর আগেই ব্রাজিল ড্র করেছিল আমেরিকার সাথে, কিন্তু এখন ব্রাজিলের যে ছন্দ, যদিও লাস্ট ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছে বাংলাদেশ। আর এটা অবশ্যই বোঝা যাচ্ছে যে ব্রাজিল দলে চমক দেওয়ার জন্য আবারও রেডি হচ্ছে, চিরচেনা ছন্দে ফিরে আসছে ব্রাজিল। তো ব্রাজিল ফ্যানদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল জিতবে নাকি হারবে, অবশ্যই কমেন্ট করবেন এবং কয়টা গোল দিবে অথবা কয়টা গোল খাবে সেটাই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।